আসসালামু আলাইকুম। কালকে আমার ফ্লাইট, তো কালকে আমার বিদেশ যাত্রার জন্য যা যা কিছু প্রয়োজন সব আজকে আমরা গোছাচ্ছি। ভাগিনা আহসান যে আমাকে হেল্প করবে, আর আছে আমার আম্মা। আমার ফ্লাইট হচ্ছে এমিরেটস এয়ারলাইন্সে। কালকে আমি বিমানে কি কি পরে যাব? জগার্স পরবো, একটা হুডি পরে যাব, কারণ প্লেনে এসি অনেক জোরে ছাড়ে তো তো ঠান্ডা থাকে। আর আমি পরবো কেডস। আর আহসান, তোমার এই ঘাড়ের মধ্যে এটা কি জন্য নিব বলো তো?
হুম। ঘুমানোর জন্য।
পঁয়ত্রিশ ঘন্টার জার্নি।
জানি।
সো পঁয়ত্রিশ ঘন্টায় এক টানা বসে থাকতে থাকতে আমার ঘাড় ব্যথা হয়ে যাবে। তো এই জন্য প্লেনে আমি এটা ঘাড়ে দিয়ে আরামসে ঘুমাইতে ঘুমাইতে চলে যাব।
পঁয়ত্রিশ ঘন্টা ঘুমাবা?
আমার সব জামা কাপড় যা আমি america নিয়ে যাব, এইখানে যত জামা কাপড় আছে এই সব আমি এই আমার বড় এই চেকিং লাগেজ আমি ঢুকাবো আজকে। তো প্রথমেই আমাদের লিস্টে যেটা আছে সেটা হচ্ছে জায়নামাজ। আমরা মুসলমান, এই জন্য আমরা america গিয়েও নামাজ পড়ব। একটা জায়নামাজ নিছি, আর নিচে একটা কাঁথা, হালকা শীতে খাতা কাজে লাগে। একটা ব্লেজার, কোনো পার্টি টার্টিতে গেলে বা কোনো জায়গায় ঘুরতে গেলে ব্লেজারটা পরে যাওয়া যাবে। এরপরে আছে জগার্স। সাধারণত জগিংয়ের জন্য জগার্স পরা হয়, কিন্তু আমরা জগার্স পরি সাধারণত শীতকালে, কারণ জগার্সটা একটু একটু মোটা, ভিতরে একটু উল টাইপের জগার্সের। কিছু পোলো শার্ট, বিশেষ করে ওয়েস্টার্ন কান্ট্রিতে সবাই শার্ট টার্ট একটু কমই পরে, পোলো শার্টটাই বেশি পরে। তো পোলো শার্ট আমি প্রায় পাঁচ ছয়টার মতো নিছি। এইটা আমাকে আমার মেজো ভাবি গিফট করছে, natallia ভাবি। তো এইটা হচ্ছে মিডিয়াম শীতে, সাপোজ চোদ্দো পনেরো ডিগ্রি বা ষোলো ডিগ্রি শীতে আমি এই জিনিসটা পরে বাইরে যেতে পারবো। তো এরপরে যেটা আছে, অনেকগুলা টি শার্ট আমি নিয়ে যাচ্ছি। গরমকালে টি শার্ট অনেক কাজে লাগে, এমনকি শীতকালেও ভিতরে টি শার্ট পরে উপর দিয়ে মোটা মোটা জ্যাকেট পরে মানুষজন। আট দশটা মতো টি শার্ট আমি নিয়েছি। এখানে কিছু টি শার্টের মতো আছে ফুল হাতা, এগুলা এগুলাকে বলে সোয়েট শার্ট। ওয়েস্টার্ন কান্ট্রিতে সোয়েট শার্ট অনেক জনপ্রিয় একটা পোশাক, প্রায় পাঁচ থেকে ছয়টা। জিন্স প্যান্ট, এক্সপোর্ট কোয়ালিটির জিন্স প্যান্ট প্রায় চারটা, আর নিচে গ্যাবার্ডিং প্যান্ট আছে আরও চারটা। এই সবগুলা প্যান্ট দিছে আমার বড় ভাই আজহার। তো ভাইয়া আপনাকে ধন্যবাদ। একটা স্যুট দরকার, কোনো ফর্মাল কোনো প্রেজেন্টেশন বা কোনো অনুষ্ঠানে স্যুট পরে যাওয়াটা অনেক জরুরি। সাথে দুইটা বেল্ট, কিছু আন্ডারগার্মেন্টস। আসান, এই জিনিসটা কি?
এটা হচ্ছে একটা পুরা মানুষ।
এটা পুরো মানুষের মতো দেখতে। ওখানকার ওয়েদার কোনো ঠিক নাই, হঠাৎ করে চার পাঁচ ডিগ্রি রাতের বেলা পড়ে। বাই চান্স শীতে কাঁপতে কাঁপতে কাহিল না হয়ে যায়, সেজন্য আসলে ব্যাকআপ হিসেবে একটা এমন শীতের জামা নেওয়া।
শার্টগুলো তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে ফর্মাল শার্ট, আমি একটা নিছি। আমেরিকায় সাধারণত কোনো ফর্মাল কাজ নাই স্টুডেন্টদের জন্য। এই শার্টটা আমার বড় বোন আমাকে গিফট করছে। এখানে আরও দুইটা শার্ট আছে, এই দুইটা শার্ট, এই দুইটা গিফট করছে আমার বড় ভাবি। পাশেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু সুতির ট্রাউজার, গরম গরমকালে খুব কাজে দেয়, তো এটা আমি চারটা নিচ্ছি। পাশেই হচ্ছে পাঞ্জাবি, পাঞ্জাবির নিচে হচ্ছে সাদা পায়জামা, দুইটা পাঞ্জাবি আমি নিচ্ছি। এটার নিচে আরেকটা পাঞ্জাবি আছে, দুইটা। ওখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই কালারের দুইটা টাওয়াল। ওইখানে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা বিছানার চাদর। কে একজন বলছে কি আমেরিকায় কিন্তু বালিশ নিয়ে আসেন, কারণ আমেরিকার বালিশে শুয়ে নাকি আরাম পাওয়া যায় না। জানি না কতটুকু সত্য, তো এই জন্য বাংলাদেশ থেকে আমি একটা বালিশ কিনে নিয়ে যাব। কি বলে, এটা কি গুড আইডিয়া না?
হ্যাঁ, এটা গুড আইডিয়া। হ্যাঁ,
লাগেজে আমার জামা কাপড় সব ঢুকাচ্ছি। আমার মা আমার জন্য কিচেনের যত আইটেম আছে, america যাতে আমার খাওয়া পড়ায় কোনো কষ্ট না হয় এই জন্য এই সব আইটেম দিয়ে দিচ্ছে সাথে করে। ভিন দেশে গিয়ে যখন পড়াশোনা করতে যায় নিজে নিজেকেই নিজে সব খেয়াল রাখতে হয়। আমার আম্মা দিছে আমার চিরা ভাজা, আমি চিরা ভাজা খেতে অনেক পছন্দ করি। বাংলাদেশেও আমার ভাজা দিত, এখন বিদেশ চলে যাচ্ছি, আমার আম্মা চায় বিদেশেও যাতে আমি চিরা চাবাইতে পারি। ফ্রিজে রাখার জন্য এই দুইটা বক্স দিছে আম্মা আমাকে। ওইখানে যে চশমার বক্স, ওইখানে আসলে চশমা নাই, ওটার ভিতরে আছে সুই সুতা। সুই সুতা এমন একটা জিনিস যেটা আমেরিকায় পাওয়া যায় না। এর নিচে আছে দুইটা সুন্দর দুইটা বাটি। এই বাটিগুলো কি আম্মা?
ওভেনে কিছু গরম গরম করা যায়।
ওভেনে কিছু গরম করতে পারি সেজন্য এই দুইটা বাটি আমাকে দিছে। এখানে দিছে মুড়ি, মুড়ির পাশে এখানে হচ্ছে দুইটা ননস্টিকের পাতিল। নিচের পাতিলটাতে কি করবো আম্মা?
মাংস গোস্ত রোস্ত রানলে রান্না করতে পারবি, বা বিরিয়ানি রান্না করলেও করতে পারবি।
আচ্ছা, আর উপরে যেটা আছে এটা হইছে কোনো কিছু ভাজি, ডিম ভাজি, অল্প কিছু মাংস রান্না করা যাবে আর কি।
বাজি করা, ডিম বাজি,
আমার বোন আমার জন্য হ্যাঙ্গার নিয়ে আসছে কিছু। ইনিশিয়ালে গিয়ে আমি ইউনিভার্সিটির ডরমেটরিতে হ্যাঙ্গার পাবো কি না। হ্যাঁ, এটা হচ্ছে প্লেট টেট ধোয়ার জন্য এটা কাজে লাগে।
প্লেট প্লেট প্লেট
এরপরে এখানে হচ্ছে একটা প্লেট নিচে ভাত খাওয়ার জন্য, নাস্তার হাফ প্লেট আছে, একটা মগ আছে।
হাফ প্লেট
এটা হচ্ছে আপনার ওই তরকারির তরকারির জন্য না এটা আমার
তরকারি
তরকারি নাড়ার জন্য এখানে একটা ছুরি আছে, টি স্পুন আছে, তারপরে টেবিল চামচ আছে, ডালের চামচ, ভাতের চামচ, তরকারির চামচ, এগুলা এখানে দিয়ে দিছে আম্মা। বারবিকিউ চানাচুর, আর এখানে হচ্ছে টু মিনিট নুডলস এক প্যাকেট, হ্যান্ড টিস্যু, আর এদিকে ছোট্ট দুইটা ওয়েট টিস্যু নিছি। আর এর পাশে এগুলো হচ্ছে সব মশলা। সো এখানে কি কি মশলা আছে আমি একটু দেখাই। এখানে আছে জিরার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, এখানে হচ্ছে হলুদ, হলুদের পাশাপাশি এখানে জানি না একটু লবণও দিয়ে দিছে, লবণ। আর এখানে হচ্ছে সব গরম মশলা, গরম মশলা মাংস রান্নার জন্য কাজে লাগে। এর পাশাপাশি কিছু প্যাকেট মশলাও দিয়ে দিছে, মুরগি ও গরুর মাংসের মশলা। টয়লেট্রিজ আইটেম, পেস্ট, সাবান, তিনটা টুথব্রাশ নিছি আমি। সবার শেষে আমার আম্মা বিশাল এই প্যাকেটটা আমাকে ধরাই দিছে। এটা হচ্ছে পোলাও চাল, তিন কেজি। জানি না তিন কেজি নিতে পারবো কিনা, হয়তো এক কেজি নিতে হতে পারে লাস্ট পর্যন্ত। পোলাও চাল, পোলাও খেতে ইচ্ছা করলে যাতে পোলাও খাইতে পারি সেজন্য দেওয়া। এই হলো আমার কিচেন রিলেটেড, ফুড রিলেটেড যত আইটেম আছে সবগুলো আইটেম আমি যেটা আমেরিকায় নিয়ে যাচ্ছি। এর বাইরেও আমি কিছু পার্সোনাল জিনিস আনছি, যেমন হচ্ছে মানি ব্যাগ, চশমা, সানগ্লাস এক জোড়া, কেচি, ট্রিমার, দাড়ি কাটার জন্য আমি ট্রিমার ইউজ করি, তারপর হচ্ছে চিরুনি, নেল কাটার, খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস নেল কাটার। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ঔষধপত্র, মানে দুই থেকে তিন সপ্তাহের ওষুধ নিয়ে আসছি, বেসিক কিছু ওষুধ মোটামুটি আপনার মনে করেন যে ওই জ্বর, ঠান্ডা, কাশি, আগুনে পড়ে যাওয়া, তারপর একটু তুলা, ব্যান্ডেজ, হ্যাঁ এগুলো একটু একটু নিয়ে আসছি আমি। এর বাইরেও ইলেকট্রনিক্স কিছু জিনিস সেটা আনা একেবারে জরুরি, যেটা আনছি আমি, সেটা হচ্ছে কনভার্টার। যেমন আমি আমার Bangladesh এর ফোন এখানে নিয়ে আসছি, তো Bangladesh এর যে ফোন আমি চার্জ দেই সেটা কিন্তু ওই সেই চার্জের পিন আর আমেরিকার চার্জের পিন কিন্তু মিলে না। একটা পাওয়ার ব্যাংক, একটা portable hard disk, scientific calculator, যেটা কিন্তু অনেক দামি আমেরিকায়। এর বাইরেও আপনার যতগুলা ডকুমেন্ট আছে ইম্পর্টেন্ট, যেমন মনে করেন যেমন অফার লেটার, I twenty, পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি, এই হাবিজাবি যত ফটোকপি আমার, এগুলা প্রত্যেকটা আমি দশ কপি দশ কপি করে দেশ থেকে করে নিয়ে আসছি। কারণ এখানে এসে হঠাৎ করে আমি কোথায় পাবো ফটোকপির মেশিন তার কোনো ঠিক ঠিকানা নাই। এর পাশাপাশি আমি বিশ কপি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে আসছি। এই যে এত কাগজপত্র ফটোকপি এগুলো রাখবেন কই, এটার জন্য একটা পার্টিশন ব্যাগ বলে আর কি, যেখানে পার্ট পার্ট করে দেওয়া আছে। তো এই এই জিনিসগুলো আমি america আসার সময় নিয়ে আসছি। আমার মনে হয়েছে যে একজন international student হিসেবে আমেরিকায় আমার এই জিনিসগুলো নিয়ে আসা উচিত। সো আমার আমার মনে হয় আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে। তো ধন্যবাদ সবাইকে, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।